ফ্রেন্ডস, এখানে তিনটে সেন্টেন্স আছে, she is a teacher, he ate an apple এবং they called him a genius. আচ্ছা, আপনারা কেউ কি বলতে পারবেন যে এখানে এই যে প্রথমে যে সেন্টেন্সটি আছে she is a teacher, এখানে টিচার টিচার এটি Object না Complement? বা he ate an apple, apple এটা Object না Complement? বা they called him a genius, এখানে হিম এবং জিনিয়াস এই দুটোর মধ্যে কোনটি Object এবং কোনটি Complement? ফ্রেন্ডস, একটা সেন্টেন্সের মধ্যে Object থাকে, আবার কোনো কোনো সেন্টেন্সের মধ্যে শুধু কমপ্লিমেন্টও থাকে, এবং দেখা যায় কোনো কোনো সেন্টেন্সের মধ্যে অবজেক্টও আছে কমপ্লিমেন্টও আছে, কিন্তু আমরা চিনতে পারি না কোনটা Object এবং কোনটা Complement. চলুন আজকের সেশনে আমরা Object এবং Complement কি করে চিনবো সেটা শিখে নিই। ফ্রেন্ডস, Object এবং Complement হলো একটি সেন্টেন্সের গ্রামাটিক্যাল পার্ট বা গ্রামাটিক্যাল কম্পোনেন্টস, কিন্তু Object এবং কমপ্লিমেন্টের মধ্যে পার্থক্য আছে। আমরা যেটা ভুল করি বুঝতে গিয়ে বা চিনতে গিয়ে ভুল করি। অবজেক্টটা কি? অবজেক্টটা হলো রেসিপিয়েন্ট অফ অ্যান অ্যাকশন, অর্থাৎ কোনো কাজ, সেই কাজের প্রাপক হবে কে? Object. অর্থাৎ কোনো কাজ, সেই কাজটা গ্রহণ করবে কে? Object গ্রহণ করবে, এবং সেই কাজটা কে করবে না সাবজেক্ট করবে সেই কাজটা। অর্থাৎ সাবজেক্ট যে কাজটা করছে তার প্রাপক বা তার গ্রহণকর্তা, অর্থাৎ সাবজেক্টের করা কাজটি যে গ্রহণ করবে সে হচ্ছে Object. এবং Complement কিন্তু আলাদা। Complement কি? Complement হলো বোথ সাবজেক্ট এবং Object, এটা মাথায় রাখতে হবে। সাবজেক্ট এবং Object কে ডেসক্রাইব করছে, অর্থাৎ Complement সাবজেক্ট এবং Object সম্পর্কে বর্ণনা করছে, কিছু বলছে। Object এবং Complement যে দুটি সেন্টেন্স আমরা প্রথমে নিয়েছিলাম, তিনটি নিয়েছিলাম, তার মধ্যে দুটি লিখছি। আমরা Object এবং কমপ্লিমেন্টের যে কনফিউশন সেটা আগে দূর করে নিই। She is a teacher. দেখুন, প্রথমে হি এবং শি এ দুটোকে সাবজেক্ট আমরা জানি, এট কি মেইন ভার্ব এবং ইজ কি হেল্পিং ভার্ব বা এখানে লিঙ্কিং ভার্ব। তাহলে এখানে পড়ে থাকলো কি অ্যাপল এবং টিচার, এই দুটোর মধ্যে Object এবং Complement, কোনটা Object বা কোনটা Complement, বা দুটোই কি Complement বা দুটোই কি Object? দেখুন, he ate an apple, he ate, সে খেয়েছিল, তাহলে সে একটা কাজ করেছিল, সে একটা কাজ করেছিল এবং এই কাজটা গ্রহণ কে করেছিল? অ্যাপেল। তাহলে সাবজেক্ট এখানে একটা কাজ করেছিল এবং অ্যাপল সেই কাজটা গ্রহণ করেছিল, তাহলে অ্যাপল এখানে রেসিপিয়েন্ট বা গ্রহণকর্তা।
অ্যাপল এখানে রেসিপিয়েন্ট বা গ্রহণকর্তা, গ্রহণ করেছিল, গ্রহণকারী। তাহলে সাবজেক্ট যখন কোনো কাজ করবে এবং সেই কাজটা যখন গ্রহণ করবে অন্য কেউ, তখন সে কি হয়ে যাবে? Object হয়ে যাবে। তাহলে এখানে অ্যাপল কি? অ্যাপল হলো Object. এটা এই ফর্মুলাটা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো একটা কাজ গ্রহণ করবে, গ্রহণ করবে সেই কাজটা, সেক্ষেত্রে সে হয়ে যাবে Object. এবার এখানে দেখুন she is a teacher, এখানে শি তো সাবজেক্ট, is এখানে লিঙ্কিং ভার্ব, is এখানে কি লিঙ্কিং ভার্ব, এবং আ টিচার কি বলা হচ্ছে যে সে একজন শিক্ষিকা, তাহলে সে সম্পর্কে অ্যাডিশনাল কিছু ইনফরমেশন দেওয়া হচ্ছে। তাহলে যখনই অ্যাডিশনাল কিছু ইনফরমেশন দেওয়া হবে সাবজেক্ট সম্পর্কে বা Object সম্পর্কে, এমন নয় যে শুধু সাবজেক্ট সম্পর্কে দেবে, অ্যাডিশনাল ইনফরমেশন দেবে, সাবজেক্ট হতে পারে Object হতে পারে, অ্যাডিশনাল ইনফরমেশন যখন দেবে যে ওয়ার্ডটা, তখন সে কি হয়ে যাবে? তখন সে Complement হয়ে যাবে, Complement হয়ে যাবে। আমরা এটা ভুল করি, এর মধ্যে যখন বাছতে বলা হয় সাবজেক্ট এবং Object কি, তখন আমরা ভুল করে বলি যে টিচারটা Object. টিচার কিন্তু এখানে Object নয়, এটা টিচার কি তার সম্পর্কে অ্যাডিশনাল ইনফরমেশন দিচ্ছে, তার সম্পর্কে আরো কিছু তথ্য দিচ্ছে। যখন আরো কিছু তথ্য দেবে তখন Complement হয়ে যাবে, Object হবে না। Object কখন হবে না, যখন যে কাজটি করবে সাবজেক্ট সেই কাজটি গ্রহণ করবে, সে Object হয়ে যাবে। এবং যখন সাবজেক্ট এবং Object সম্পর্কে যে ইনফরমেশন দেবে, অ্যাডিশনাল ইনফরমেশন দেবে এবং সেন্টেন্সটিকে কমপ্লিট করবে, সেন্টেন্সটিকে কমপ্লিট করবে, তখন সে Complement হয়ে যাবে। তাহলে এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। চলুন তাহলে কিছু এখানে Object এবং কমপ্লিমেন্টের যে ভাগগুলো আছে সেগুলো একটু দেখে নিই। হ্যাঁ, তার আগে বলে নিই যে এখানে কমপ্লিমেন্টের ক্ষেত্রে লিঙ্কিং ভার্ব থাকবে। এখানে লিঙ্কিং ভার্ব কি? Is. Friends, আগে অবজেক্টের ভাগগুলো সম্পর্কে একটু জেনে নিই। দুটি ভাগ আছে অবজেক্টের, একটা ডিরেক্ট Object এবং অন্যটি ইনডিরেক্ট Object. এখানে দেখুন একটা সেন্টেন্স আছে, she gave him a gift, সে তাকে একটি উপহার দিয়েছিল। তাহলে এখানে হিম এবং গিফট এই দুটোই হলো Object, ঠিক আছে? She subject এবং গেভ হচ্ছে ভার্ব, আমরা জানি। হিম এবং গিফট এই দুটোর মধ্যে কোনটা ডিরেক্ট Object এবং কোনটি ইনডিরেক্ট Object? দেখুন এখানে she gave অর্থাৎ সে দিয়েছিল, সে কিছু কাজ করেছিল, সে অ্যাকশন করেছিল। অ্যাকশনটা এবার আমাদের দেখতে হবে ডিরেক্টলি কে গ্রহণ করছে। এই দুটো অবজেক্টের মধ্যে এই যে অ্যাকশনটা দেওয়া, এটা ডিরেক্ট কে গ্রহণ করছে, সে কিন্তু ডিরেক্ট Object হবে, এবং ইনডিরেক্টলি যে গ্রহণ করবে সে ইনডিরেক্ট Object হবে। তাহলে সে দিয়েছিল, গিফট দিয়েছিল, সে গিফট দিয়েছিল, এটাই তো। তাহলে সে গিফট দিয়েছিল, এটা আমাদের বুঝতে হবে। সে গিফট দিয়েছিল ডিরেক্ট এখানে, তাহলে প্রথম কাজ সে দিয়েছিল, তাহলে গিফটটা এখানে কি হবে? ডিরেক্ট Object হয়ে যাবে। ডিরেক্ট যখন কোনো হবে কাজ ডিরেক্টলি গ্রহণ করবে ডিরেক্টলি যখন, তখন কি হবে? ডিরেক্ট Object হয়ে যাবে। তাহলে এখানে লিখলাম ডিরেক্ট Object. ডিরেক্ট Object কি গিফট। এবার যখন ইনডিরেক্টলি কেউ গ্রহণ করবে কোনো কাজ, তখন সেটা কি হয়ে যাবে? ইনডিরেক্ট Object হয়ে যাবে। তাহলে সে গিফট দিয়েছিল, কাকে দিয়েছিল গিফটটা? তাকে দিয়েছিল। গিফটটা কাকে দিয়েছিল? তাকে দিয়েছিল। এ ইনডিরেক্ট হয়ে যাচ্ছে, সে গিফট দিয়েছিল, এটা ডিরেক্ট গিফট, এখানে ডিরেক্টলি কাজটি গ্রহণ করছে এবং সে তাকে গিফটটা দিয়েছিল, সে গিফটটা নিয়েছিল। তাহলে এখানে সে ইনডিরেক্টলি, হিম এখানে ইনডিরেক্টলি কাজটি গ্রহণ করছে, সেক্ষেত্রে হিম এখানে কি হয়ে যাবে? Indirect Object. তাহলে গিফট হলো ডিরেক্ট Object এবং হিম হলো ইনডিরেক্ট Object. অর্থাৎ এখানে মাথায় রাখতে হবে ইনডিরেক্ট অবজেক্টের ক্ষেত্রে যে অ্যাকশনটা করা হচ্ছিল সে ইনডিরেক্টলি বেনিফিটেড হয়েছিল। বেনিফিটেড কে হয়েছিল? হিম, অর্থাৎ সে বেনিফিটেড হয়েছিল। যে বেনিফিটেড হবে ইনডিরেক্টলি, সেক্ষেত্রে সে ইনডিরেক্ট Object হয়ে যাবে। ওকে, এবার চলুন তাহলে কিছু Complement, অর্থাৎ কমপ্লিমেন্টের যে দুটি ভাগ আছে সেই দুটো ভাগ আগে আমরা জেনে নিই। ফ্রেন্ডস, অবজেক্টের মতো কমপ্লিমেন্টেরও দুটি ভাগ আছে, একটা সাবজেক্ট Complement এবং একটা Object Complement. তাহলে সাবজেক্ট Complement, দেখুন এখানে she is a teacher এবং they elected him a president. She is a teacher, যখন যে কমপ্লিমেন্টটা সাবজেক্ট সম্পর্কে কিছু বলবে, ইনফরমেশন দেবে, তখন সেটা কি হয়ে যাবে? Subject complement. তাহলে এখানে কি টিচার, টিচার অর্থাৎ টিচার এই নাউনটার দ্বারা কি বোঝা যাচ্ছে? যে সে একে বোঝা যাচ্ছে, তাকে ডেসক্রাইব করছে। এখানে শি একে ডেসক্রাইব করছে কি টিচার, এবং সাবজেক্ট কমপ্লিমেন্টে এখানে একটা লিঙ্কিং ভার্ব থাকবে, অর্থাৎ বি ভার্ব থাকবে, লিঙ্কিং ভার্ব থাকবে, তখন সেটা কি হয়ে যাবে? Subject complement. Subject complement. এবং দেখুন দে ইলেক্টেড হিম, এখানে him president, they elected him, এখানে হিম কি বুঝতেই পারছেন যেটা Object হিম, তারা ইলেক্ট করেছিল তাকে, সে বেনিফিটেড হচ্ছে এখানে, সে অ্যাকশনটা গ্রহণ করছে, এখানে হিম, হিম এখানে অ্যাকশনটা গ্রহণ করছে, ঠিক আছে। তাহলে হিম হলো এখানে Object এবং প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কার, কার সম্বন্ধে ডেসক্রাইব করছে? এখানে প্রেসিডেন্ট তাদের সম্পর্কে ডেসক্রাইব করছে না, প্রেসিডেন্ট এখানে অ্যাডিশনাল ইনফরমেশন দিচ্ছে হিম তার সম্পর্কে, হিম এখানে Object, তাহলে প্রেসিডেন্ট, হিম সম্পর্কে বলছে, হিম সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে। তাহলে যখন যে ওয়ার্ডটি Object সম্পর্কে বলবে, ইনফরমেশন দেবে, তখন ডেসক্রাইব করবে, তখন সেটা হয়ে যাবে Object Complement. তাহলে প্রেসিডেন্ট হলো এখানে Object Complement এবং টিচার হলো সাবজেক্ট Complement. আশা করি আর কোনো ডাউট থাকলো না। চলুন এবার একটা সেন্টেন্সের মধ্যে যখন বোথ Object এবং Complement থাকবে তখন কিভাবে চিনবো কোনটা Object এবং কোনটা Complement. ফ্রেন্ডস, এখানে কিছু সেন্টেন্স আছে, এখানে বোথ Object এবং Complement দুটোই আছে। এবার আমাদের বুঝতে হবে কোনটা Object এবং Complement. একটি সেন্টেন্সের মধ্যে আগে বললাম যে অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে। এক্ষেত্রে সেটাকে বলা হয়, যে কমপ্লিমেন্টটা থাকবে সেটাকে বলা হয় Object Complement. অর্থাৎ এই ধরনের সেন্টেন্সের যে কমপ্লিমেন্টটা থাকবে সে Object সম্পর্কে কিছু বলবে বা অতিরিক্ত কিছু তথ্য দেবে। এক্ষেত্রে দেখুন প্রথমে যেটা আছে, they made him happy, they made him happy. এখানে দে সাবজেক্ট, মেড, ভার্ব এগুলো নিয়ে যাচ্ছি না। এখানে দুটো আছে, একটা হিম এবং একটা হ্যাপি। এই দুটোর মধ্যে কোনটা Object এবং কোনটা Complement এটা আমাদের বুঝতে হবে। Object আমরা যেটা বললাম যে কোনো কাজ কি করে, গ্রহণ করে। সাবজেক্ট যে কাজটা করছে, সাবজেক্ট কাজ করছে মেড, তাকে কি করেছিল, সুখী করেছিল, তারা তাকে খুশি করেছিল বা সুখী করেছিল, এখানে তারা করেছিল এবং এই কাজটা গ্রহণ করছে কি হিম, হিম এই কাজটা গ্রহণ করছে। তাহলে যে গ্রহণ করবে কোনো কাজ, অ্যাকশন, সে কি হয়ে যাবে, Object হয়ে যাবে। তারা কাকে খুশি করেছিল, তাহলে হিম, তাহলে হিম এখানে কি হবে, হিম এখানে Object হবে, হিম এখানে Object হবে। ওকে, এবার দেখুন হ্যাপিটা পড়ে থাকলো, হ্যাপিটা, হ্যাপি এখানে কার সম্পর্কে বলছে, হ্যাপি তাদের সম্পর্কে বলেছে না, হ্যাপি তার সম্পর্কে বলেছে, অর্থাৎ তারা তাকে খুশি করেছিল। এখানে হ্যাপি কার সম্পর্কে ডেসক্রাইব করছে, Object সম্পর্কে ডেসক্রাইব করছে। তাহলে হ্যাপি এখানে Complement, হ্যাপি কিছু ডেসক্রাইব করছে, কাজটা কিন্তু গ্রহণ করছে না। হ্যাপি কিছু কি করছে, ডেসক্রাইব করছে। কার সম্পর্কে ডেসক্রাইব করছে, এখানে হিম, Object সম্পর্কে ডেসক্রাইব করছে। তাহলে হ্যাপি এখানে Complement এবং হ্যাপি এখানে Object Complement, যেহেতু Object সম্পর্কে কিছু তথ্য দিচ্ছে। পরেরটা I found the book interesting. তাহলে I found এখানে একটা সাবজেক্ট, একটা ভার্ব, the book এবং ইন্টারেস্টিং, বুক এবং ইন্টারেস্টিং এই দুটোর মধ্যে কোনটা Object কোনটা Complement বুঝতেই পারছেন। সরাসরি কে গ্রহণ করছে? বুক। এখানে বুক কাজটি গ্রহণ করছে সরাসরি। এবং ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং কার সম্পর্কে বলছে? বুক সম্পর্কে বলছে। তাহলে এখানে বুক কি? বুক হলো Object এবং ইন্টারেস্টিং হলো কি? Object complement. Object complement. আশা করি এটুকু বোঝা গেল। পরেরটা, she painted the wall white. She painted the wall white. এটা কোনটা Object এবং কোনটা Complement আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। They made they named me Priyanka. They named me Priyanka, তারা আমাকে নাম দিয়েছিল। এখানে তারা কাজটি করছে এবং অ্যাকশনটা কে গ্রহণ করেছিল? আমি গ্রহণ করেছিলাম। তাহলে আমি কি? আমি এখানে Object. এবং প্রিয়াঙ্কা কার সম্পর্কে বলছে? আমার সম্পর্কে বলছে, কিছু বলছে। প্রিয়াঙ্কা এখানে কিছু বলছে, তাহলে এখানে প্রিয়াঙ্কা কি? Object complement. একদম সোজা। She left the door open, সে দরজাটা খোলা রেখেছিল। তাহলে এখানে কাজটা কে গ্রহণ করছে? ডোর এখানে কাজটা গ্রহণ করছে, তাহলে ডোর কি হবে? Object হবে। এবং খোলা রেখেছিল, খোলা কার সম্পর্কে ডেসক্রাইব করছে? ডোর সম্পর্কে ডেসক্রাইব করছে। এখানে খোলা মানে কিছু ডেসক্রাইব করছে, তাহলে এখানে ওপেনটা কি হয়ে যাবে? Object Complement হয়ে যাবে। They called him a genius. They called him, এখানে কল্ড ভার্ব এবং অ্যাকশনটা কে গ্রহণ করছে? সরাসরি হিম, তাহলে এখানে হিম হয়ে যাবে কি? Object. এবং জিনিয়াস, জিনিয়াস কার সম্পর্কে ডেসক্রাইব করছে না তাকে তারা জিনিয়াস বলে ডাকতো, তাহলে এখানে কার সম্পর্কে ডেসক্রাইব করছে? কাকে ডাকতো? তাকে ডাকতো, তাহলে জিনিয়াস তার সম্পর্কে, হিম সম্পর্কে ডেসক্রাইব করছে, তাহলে এখানে Object Complement হয়ে যাবে জিনিয়াস। এই ছিল আজকের আমাদের Object এবং Complement. Object এবং Complement কি করে চিনবো সেটা আজকে আমরা শিখে নিলাম। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.